আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি Saima Kawsar আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি ঘরোয়া পদ্ধতিতে রান্না। এটা কোনো স্পেশাল রান্না না, ঘরোয়া পদ্ধতি আমি আগে বলে নিচ্ছি। দেখুন এত স্বাদ হয়েছে রান্নাটা, আপনারা একবার আমার মতন করে খেয়ে দেখবেন। এটা কোনো কঠিন কিছু না, একেবারে সহজ রেসিপি। এটা হচ্ছে মৃগেল মাছের ডিমের ঘাটি। এটা মৃগেল মাছটা আমি আগে সিদ্ধ করে রেখে দিয়েছি, তারপরে আলুটা কুচিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে অল্প তেল দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন রসুন বাটা দিব, তারপর রসুন বাটাটা একটু মিক্স করে আদা বাটা দিব, অল্প একটু আদা বাটা দিব। এরপরে লাল গুঁড়া মরিচ দিয়েছি, হলুদ দিয়েছি। এরপরে আমি ভালো মতন মিক্স করে নিব সবগুলোর সাথে। এরপরে ধনিয়া জিরা একসাথে দিয়ে দিলাম। এরপরে আমি লবণটাও দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালো মতন আমি মিক্স করতে থাকবো, মিক্স করতে থাকবো। মিক্স করার পরে দেখুন যখন একদম আলা মশলা আলাদা হয়ে গিয়েছে, আমার হঠাৎ মনে পড়লো আমি জিরার ফোড়ন দিইনি। আমার স্বামী জিরার ফোড়নটা পছন্দ করে, তাই একটু জিরার ফোড়ন করে দিয়ে একসাথে মিশিয়ে নিলাম। এখন আমি আলুটা ভালো মতন কষিয়ে নেব। আলুটা কষানোর পরে কষানো হয়ে গেলে একটু পানি দিব। সে পানিটা সিদ্ধ, আলুটা সিদ্ধ হয়ে যতটুকু হয় এইটি পার্সেন্ট আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি আবার পানি দিব। দেখুন কষানো শেষ, আলু এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নাড়াচাড়া দিব। আমার কষানোটা হয়ে গিয়েছে প্রায়। এই যে দেখুন মশলাটা আলাদা হয়ে গিয়েছে তেলের থেকে, আমি পানি দিয়ে দিচ্ছি। দেখুন এইটি পার্সেন্ট কিন্তু আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এটার সাথে আমি ওই যে ডিম সিদ্ধ করে রেখেছিলাম সে লবণ আর হলুদ দিয়ে সেটা ঢেলে দিলাম। এখন আমি এমনভাবে নাড়তে থাকবো নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত একেবারে মাখা মাখা হয়ে না যায়। দেখুন এখানে কিন্তু আমি নাড়তেছি যেন নিচে যেন লেগে না যায়, যেহেতু পানি অল্প। এখন আমি টমেটো আর হল টমেটো আর তেঁতুলের সস যেটা আছে সেটা আমি এক চামচ দিয়ে দিলাম, চা চামচে এক চা চামচ। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। আমি একটা লেবুর রস দিচ্ছি যেন ডিমের কোনো গন্ধ না থাকে। যদিও গন্ধ থাকে না, অনেকে আবার গন্ধ পছন্দ করে না, আপনারা একটা লেবুর রস দিতে পারেন এক চিমটি। এখন আমার দেখুন হয়ে গিয়েছে, এই যে হয়ে গিয়েছে, পানিটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। ডিমটা একটু দলা দলা থাকে, এটা ভালো লাগে। আবার একেবারে কুচি একদম গুঁড়া গুঁড়ো করেও রান্না করা যায়, জোড়া জোড়া করে। আমার রান্না শেষ। এই যে এখন খাওয়ার পালা। আমি ভাত নিয়ে নিলাম, ভাতের উপর দিয়ে ডিমটা আমি নিয়ে নিলাম, আলু আর ডিম। ডিম আলুটা খেতেও কিন্তু অনেক মজা লাগে ডিমের সাথে। এটা ডিমটাকে ঘেটে ঘেটে রান্না করা হয় এবং এই জন্য হয় আলু ডিমের ঘাটি। এই যে দেখুন অনেক স্বাদ। আপনারা আমাকে এতক্ষণ আমার ভিডিওটি দেখে যারা সহযোগিতা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।